Hello বন্ধুরা, আমি নৈরিতা, চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। আগের ব্লগে তোমরা দেখেছিলে আমরা সাঁতরাগাছির বাড়ি থেকে নিজেদের গাড়ি নিয়ে দার্জিলিংয়ের বিজনবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আগের ব্লগে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। দার্জিলিংয়ের বিজনবাড়ির ব্যাম্বু রিসর্ট অ্যান্ড এটিপি পার্কে আমরা এসে উঠেছিলাম। আগের ব্লগটা অবশ্যই তোমরা দেখেছো, আর যদি না দেখে থাকো একবার গিয়ে দেখে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগে তোমাদের সাথে এই বিজনবাড়ির ব্যাম্বু রিসর্টটা ঠিক কীরকম আর আজকে কি করছি না করছি, আমরা দুটো রাত্রির এই বিজনবাড়ির ব্যাম্বু রিসর্টে থাকবো। একটা ব্লগেই পুরোটা শেয়ার করে দেবো যে এই ব্যাম্বু রিসর্টে আমরা কি করলাম, খাওয়া দাওয়া কীরকম এবং বিজনবাড়ির এই ব্যাম্বু রিসর্টে থেকে কি কি করা যায়, কোথায় আশেপাশে ঘোরা যায়, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, রুম ট্যুর দেবো, সব রকমের ইনফরমেশান তোমরা এই ব্লগে পেয়ে যাবে। তো শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে।
একটা রাত কিন্তু আমাদের এই বিজনবাড়ির ব্যাম্বু রিসর্টে কাটানো হয়ে গেছে। একটা রাত কাটানোর পরে এই ব্লগে তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। দেখতেই পেলে লাল গাড়িটা, এই লাল গাড়িটা করেই কিন্তু আমরা গতকাল সাঁতরাগাছি থেকে বিজনবাড়ির ব্যাম্বু রিসর্টে এসে পৌঁছেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হলো এই এত সুন্দর প্রপার্টিটা তোমাদের ঘুরে দেখাই। গেট দিয়ে ঢুকছি, ডান দিকেই পড়লো কিন্তু এই রিসর্টের কিচেন। এই ব্লগে তোমাদের সাথে পুরো প্রপার্টিটা ঘুরে দেখাবো। থাকবে এই প্রপার্টিটার থাকার সুবিধা এবং অসুবিধা, শেয়ার করব ফুড কোয়ালিটি কেমন, দুই রকমের রুমের রুম ট্যুর দেব, আমরা কোন প্যাকেজে গেছিলাম, কত টাকা করে আমাদের পার হেড পড়েছে, সবটাই শেয়ার করব। চলো ব্লগটা স্টার্ট করি। বিজনবাড়ি ব্যাম্বু রিসর্টের মূল আকর্ষণই কিন্তু হচ্ছে এই ছোটা রঙ্গিত রিভার। অনেক দিনের ইচ্ছা ছিল একটা রিভার সাইড কটেজে থাকবো, তাই চলে এলাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দার্জিলিংয়ের একদম রিমোট একটা এরিয়া এই বিজনবাড়ি ব্যাম্বু রিসর্ট। এই ব্লগটা তোমাদের কাছে একটু লেন্দি বলে মনে হতে পারে, কিন্তু আমি ঠিক করেছি এই একটা ব্লগেই পুরো প্রপার্টি ট্যুরটা দেব। দুটো রাত্রি তিন দিন কি কি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। গেট দিয়ে ঢুকে ডান দিকেই কিন্তু এরকম একটা দোতলা কংক্রিটের বিল্ডিং দেখতে পাবে। এই বিল্ডিংয়ে চারটে রুম আছে, একতলার একটা রুমে আমরা থাকবো, সেই রুম ট্যুরটাও দেব। এখন তোমরা দূরে দেখতে পাচ্ছ একটা ব্যাম্বু কটেজ, খুব সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা জায়গাটা, কিন্তু ভেতর থেকে এই রুমটা দেখানো সম্ভব হলো না, কারণ গেস্ট আছেন।
এই রিসর্টে চারিদিকে যেমন অজস্র ফুলের গাছ দেখতে পাবে, ফলের গাছ দেখতে পাবে, ঠিক তেমনই কিন্তু অনেক শাকসবজি এখানে চাষ হয়েছে। আর এই শাকসবজি দিয়েই আমাদের খাবারগুলো রান্না করা হচ্ছে, তার জন্য খাবারের কোয়ালিটি কিন্তু অসাধারণ, স্বাদ দারুণ। এরপরে চলে এসেছি আরও একটা রিভার সাইড কটেজে। এই গোটা প্রপার্টিতে তিনটে রিভার সাইড কটেজ আছে। এই মুহূর্তে একটা কটেজ কিন্তু ব্যবহারযোগ্য নয়, আর দুটো রিভার সাইড কটেজ ব্যবহারযোগ্য। এখন আমরা চলে এসেছি যে রিভার সাইড কটেজটায়, তার রুম নাম্বার হলো থ্রি। অসাধারণ একটা রুম, ভেতর থেকে দেখানো এটাও সম্ভব হলো না কারণ গেস্ট আছে। এরপরে চলো আমরা চলে এসেছি মেন জায়গা, যার ডান দিকে ছোটা রাঙ্গিত রিভার, বাঁ দিকে কিন্তু সুইমিং পুল। আর এরকম একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয় এখানে। তোমরা যদি চাও লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স সব কিন্তু এখানে বসে তোমরা এনজয় করতে পারো। আর দূরে দেখতে পাচ্ছ ডাইনিং এরিয়া। চলো ভেতর থেকে ডাইনিং এরিয়াটাও দেখাবো। কি সুন্দর একটা ভাবনা চিন্তা করে এই ডাইনিং এরিয়াটা তৈরি করা হয়েছে। দেখো একটা গাছকে কিন্তু না কেটে সংরক্ষণ করে এই ডাইনিং এরিয়াটা বানিয়েছে, বাঁশ এবং বেত দিয়ে নিট অ্যান্ড ক্লিন। এখানে লাঞ্চ, ডিনার সবটাই সার্ভ করা হয়। এখন আমরা ডাইনিং এরিয়া থেকে নেমে চলে যাচ্ছি, যাব এই প্রপার্টিটার বাঁ দিকে। বাঁ দিকে কিন্তু কোনো কংক্রিটের বিল্ডিং নেই, আছে কিছু কটেজ। আগেই বলেছি আমরা এই প্রপার্টিতে দুটো রাত্রির কাটিয়েছি। একদিন আমরা একটা রিভার সাইড কটেজ এক্সপিরিয়েন্স করেছি, আর একটা রাত্রির আমরা ওই কংক্রিটের বিল্ডিংটায় এক্সপিরিয়েন্স করব। চলো আমরা গতকাল রাত্রে যে রিভার সাইড কটেজটায় ছিলাম সেটা তোমাদেরকে দেখাই। কটেজ নাম্বার ফাইভ, এই রিভার সাইড কটেজটাতেই কিন্তু আমরা গতকাল রাত্রিটা কাটিয়েছি। অসাধারণ একটা অভিজ্ঞতা হয়েছে, নদীর শব্দ শুনতে শুনতে ঘুমিয়েছি, সেই অভিজ্ঞতা কোনো দিনও ভুলবার নয়। এই দিকে তিনটে কটেজ আছে, সেই কটেজে যারা থাকবে তাদের যদি ওই দিকে ডাইনিং এরিয়ায় যেতে প্রবলেম হয়, সেই কারণে কিন্তু এইখানেও একটা ডাইনিং এরিয়া করা আছে। তোমরা লাঞ্চ, ডিনার যা খেতে চাও এখানে কিন্তু সার্ভ করা হয়। আরও একটা আছে ছোট্ট সুইমিং পুল। আগের সুইমিং পুলটার থেকে অপেক্ষাকৃত ছোট, কিন্তু এখানে বাচ্চারা দারুণভাবে এনজয় করতে পারে। আর ভিউটাও দেখতে পাচ্ছ অসাধারণ, একদিকে সুইমিং পুল, একদিকে রিভার, আর চারিদিকে কিন্তু পাহাড়ে ঘেরা। আমার এই বিশেষভাবে এই সুইমিং পুলটা কিন্তু দারুণ লেগেছে, আর রিহান এখানে দারুণভাবে এনজয় করেছে। সবটাই তোমাদের এই ব্লগে তুলে ধরবো, দেখতে থাকো।
দেখতে দেখতে বৃষ্টি নেমে গেল। সবাই জানো পাহাড়ে এই রোদ্রু এই বৃষ্টি। চলো আমরা যে রিভার সাইড কটেজটায় ছিলাম, কটেজ নাম্বার ফাইভ, সেটা ভেতর থেকে দেখাই। দেখতেই পাচ্ছ বিশাল বড় মাপের একটা রুম, দুটো কিং সাইজের বেড আছে। এখানে আরাম করে চারজন বড় এবং দুজন বাচ্চা তো থেকে যেতেই পারে। আমার মনে হয়েছে পাঁচজন অ্যাডাল্টও থেকে যেতে পারবে। আমরা যদিও চারজন এসছি, তার মধ্যে তিনজন অ্যাডাল্ট একটা বাচ্চা। দেখতে পাচ্ছ একটা ভালো বড় মাপের একটা ওয়াশরুম আছে, আর আছে কিন্তু দুটো বেড, কম্বল আর একটা আলনা দেওয়া আছে, আর আছে এরকম এত সুন্দর একটা ভিউ। আমাদের ওই রিভার সাইড কটেজের ওই দিকটা থেকে এখন চলে এসেছি আমরা সেকেন্ড রাত্রিটা যে বিল্ডিংটায় কাটাবো সেই দিকে। আগেও দেখিয়েছি এই ব্লগে যে দোতলা কংক্রিটের বিল্ডিংটা আছে, সেটা কিন্তু একদমই রিভার ভিউ নেই, গার্ডেন ভিউ, কিন্তু সেটাও অসাধারণ একটা রুম। তোমাদের সাথে চলো শেয়ার করছি। এই যে দোতলা বিল্ডিংটা আগেও তোমাদের দেখিয়েছি, কিন্তু ভেতর থেকে দেখানো সম্ভব হয়নি। চলো আজকের রাত্রিটা, মানে আমরা সেকেন্ড রাত্রিটা এই একটা রুমেই কাটাবো, সেই রুমটা তোমাদের ট্যুর দিই। আবারও বললাম এইখান থেকে কিন্তু রিভার ভিউ নেই, আছে গার্ডেন ভিউ। কিন্তু আমি ভেতরে ঢুকে যেটা দেখলাম, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা রুম, আমার কিন্তু যথেষ্ট পছন্দ হয়েছে। বলতে পারা যায় রিভার সাইড কটেজটার থেকেও এই রুমটা কিন্তু আরও বড়। দেখতেই পাচ্ছ বিশাল বড় মাপের দুটো বেড আছে, আলনা আছে, আর ওয়াশরুমটাও যথারীতি যথেষ্ট বড়। দুটো রুমের মধ্যে কোনোটাতেই কিন্তু এসি নেই। এখন আসি এখানে আমরা কি প্যাকেজে এসেছি। আমরা এসেছি তিনজন অ্যাডাল্ট এবং একজন বাচ্চা। আমাদের অ্যাডাল্টদের পার হেড সতেরোশো টাকা করে নিয়েছে থাকা এবং খাওয়া নিয়ে, আর বাচ্চার নিয়েছে হাজার টাকা। থাকা দুটো রাত্রির থাকা পার হেড পার ডে সতেরোশো টাকা করে বড়দের নিয়েছে। তার মধ্যে কিন্তু ফুডিং এবং লজিং, ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকালে স্ন্যাক্স এবং রাতের ডিনার সবটাই কিন্তু ইনক্লুডেড। পার হেড কত টাকা করে পড়বে সেটা কিন্তু নির্ভর করে তোমরা কজন আসছো এই প্রপার্টিতে তার উপরে। যেমন আমরা তিনজন অ্যাডাল্ট এবং একজন বাচ্চা এসেছি, তাই আমাদের সতেরোশো টাকা করে পার হেড অ্যাডাল্টদের এবং বাচ্চাদের হাজার। কিন্তু এটাই যদি আমরা একটা রুম পাঁচজন অ্যাডাল্ট শেয়ার করতাম তাহলে আমাদের হয়তো আরেকটু কম পড়তো। ঠিক তেমনভাবেই যদি একটা রুম দুজন অ্যাডাল্ট শেয়ার করো, মানে কাপল শেয়ার করো, তাহলে কিন্তু বাইশশো টাকা করে চার্জ পড়বে পার হেড পার ডে।
এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা যে রিভার সাইড কটেজটায় থেকেছিলাম, river side cottage number five, সেটা থেকে ভিউ। সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা ভালো হয়ে যায় এরকম ভিউ দেখলে, তাই না?
আমরা এই কটেজ ফাইভে ছিলাম, আর এই যে দেখতে পাওয়া যাচ্ছে নদী। আর কৌশিক সকালবেলা উঠে ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। এখানে ভালো নেটওয়ার্কটা,
হ্যাঁ, মোবাইল নেটওয়ার্ক
মোবাইল নেটওয়ার্কে কাজ করছে ঠিকঠাক।
ঠিক আছে।
এই যে মা সকাল হতে, এখন আটটা বাজে সকাল, চা দিয়ে দিয়েছে, চা আর বিস্কিট। কেমন লাগছে রিয়ান? ভালো। এরপরে কি করব আমরা? হুম, swimming pool.
ठीक है, हाँ हाँ कंफर्म एकदम।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
नहीं नहीं नहीं, आपको बोल दिया मतलब एकदम बोल दिया। कल भी आपको बोल दिया था कि आप आओ, मैं जाऊंगा आपके साथ ही। एकदम कंफर्म।
ভালো ঠান্ডা কিন্তু জল, আরাম লাগছে। কত দিনের ইচ্ছা ছিল আমার। ওই দেখো ওখানে একটা ব্রিজও আছে, ওইটাতে যাবো আমরা। আকাশটা এত সুন্দর হয়ে আছে, তাই না বাবু?
হ্যাঁ,
আর এই যে মাও নেমে চলে এসেছে। ওই যে সিঁড়ি, ওইখান দিয়ে আসা যাচ্ছে। আমি তো স্নান করলাম পুরো। ভালো লাগছে, খুব ভালো লাগছে। হুম বাবু, আহ দারুন দারুন দারুন।
মা একটু পা ডুবিয়ে নিন না।
ও তো ডুবিয়েছিলাম।
চলো এবারে আমরা, এটা হচ্ছে ন্যাচারাল পুল বাবা, এটা ন্যাচারাল পুল। এরপরে আমরা যাব ম্যানমেড পুলে, সুইমিং পুল, তাই তো? আমাদের বীর পুরুষ এখন যাচ্ছে আর একটা সুইমিং পুলে নামবে বলে। ওই বড়টায় নামতে নামার সাহস পেলো না, ছোটটায় এসছে। দাঁড়াও আস্তে আস্তে, এই দিক দিয়ে, এই যে এইখানটায় সিঁড়ি আছে, এখান দিয়ে নামবে। দাঁড়াও আমি ওই দিকটায় গিয়ে ছবিটা তুলবো তোমার। এই যে বীর পুরুষ নামছে, চলে এসো। বাহ, সাবাস সাবাস সাবাস। তোমাকে দেখে সাহস পেয়ে গেছে এখানে।
সুন্দর একটা ভ্যালি, যেখানে মেনলি আছে কিন্তু টি গার্ডেন, আর তার পাশে বয়ে যাচ্ছে ছোটা রঙ্গিত, তারই মাঝখানে সুন্দর একটা রিসর্ট, আর রিসর্টে আছে দুটো সুইমিং পুল। ছোটা রঙ্গিতে আনন্দ এবং সুইমিং পুলে আনন্দ, এই অভিজ্ঞতা কিন্তু কোনো দিনই ভুলবার নয়।
কেমন এটা সুইমিং পুল? এতক্ষণ আমরা ওই নদীর ধারে ছিলাম, নদীতে স্নান করলাম প্রচুর। এই যে আর এখন এইটা একটা সুইমিং পুল। এই সুইমিং পুলটা রিহান করবে না।
তুই এখানে দুপা নিয়ে বসে থাক, দুপা ঢুকে
হ্যাঁ যা,
দুপাটা ঢুকিয়ে বসে থাক।
এত সুন্দর লাগছে। দুটো দিন তো থাকতেই হয় এই রিসর্টে, নাহলে মজা পাওয়া যায় না। সুইমিং পুল থেকে নেমেই এরকম ওরা আমরা স্ন্যাক্স অর্ডার দিয়েছিলাম। এটা কিন্তু প্যাকেজের মধ্যে পড়ে না, আলাদা করে নিতে হয়। ওরা করে দিল। খাওয়া দাওয়া কিন্তু দারুণ এখানে।
এখন লাঞ্চ টাইম। সব পাহাড়ি হোমস্টেগুলোতে যেরকমভাবে থালি দিয়ে থাকে সেরকম দুপুরবেলা দিয়ে দিয়েছে এক থালি। অসাধারণ স্বাদ ছিল, আর সঙ্গে ছিল কাঁচা আম মাখা।
এটা হচ্ছে গিয়ে আমাদের রিসর্টটা, ব্যাম্বু রিসর্ট। আর এই রিসর্টের গেটের এইখান দিয়েই ঠিক একটা রাস্তা চলে গেছে, পাশের একটা গ্রামে যাওয়া যায়, একটা ব্রিজ পড়বে। চলো তোমাদের দেখাই। ভেতর দিয়েও একটা গেট আছে, কিন্তু গেটটা বন্ধ আছে, তো বললো এই পাশের রাস্তাটা ধরে যাওয়া যায়। খুব সুন্দর একটা ব্রিজ আছে, চলো। পুরুষ দুজন আসছে, জঙ্গলে যাবে বলে লাঠি জোগাড় করেছে। ভগবান, চলো। যে রুমটাতেই আমরা আছি, আর এই যে রাস্তা, খুব সুন্দর ভালো রাস্তা, তাই না?
খুব সুন্দর, জঙ্গলটা দিয়ে যেতে হবে।
জঙ্গল দিয়ে যেতে হবে, তার জন্য এরা দুজনে যাচ্ছে। দেখো
মা পেছনে থাকো না।
আচ্ছা, এতটা সুন্দর লাগছে। এই একটা সুন্দর করে রাস্তা করা আছে, দূরে ব্রিজ। আমরা এরকম রাস্তাটা দিয়ে হেঁটে এলাম। চলো ওই পারে যাই, ওই পারে গেলে একটা ছোট্ট গ্রাম আছে, চা চাষ হয়েছে, চারদিকটা দেখতেই পাচ্ছ। চলো এলাম। আর এই যে নদীটা, রঙ্গিত রিভার, রঙ্গিত রিভারই তো এটা।
হ্যাঁ
হুম, রঙ্গিত, ছোটা
রঙ্গিত, ছোট রঙ্গিত।
হ্যাঁ, এইটাগুলোকে দেখাও।
রঙ্গিত। ধ্যাৎ। আর এই যে ব্রিজটা খুব সুন্দর। এই দেখো ব্রিজটা,
এত ছোট।
হ্যাঁ সরু ব্রিজ একদম, যা সুন্দর না? আর ওই যে আমাদের রিসর্টের লাইটটা জ্বলছে।
এইটা বোধহয় এক নম্বর ছিল।
আর হ্যাঁ, এই এক নম্বর রিসর্টটা এখন ব্যবহার করা হয় না, এটাও কিন্তু এক নম্বর রিসর্ট ছিল, এখন ইউজলেস অবস্থায় পড়ে আছে। ওই দুই নম্বর রিসর্ট থেকে রিসর্টগুলো শুরু হয়েছে আজকে।
এটা কি?
খুব সুন্দর ব্রিজটা। আর এখানটায় দাঁড়ালে না পুরো গ্রামটা দেখতে পাওয়া যাচ্ছে। এই ভেতর দিয়ে ভেতর দিয়ে অনেক রাস্তা, সরু সরু রাস্তা চলে গেছে। আর সব প্রতিটা গ্রামে, মানে এই এই ও এইদিকে গ্রামগুলো আছে, কিন্তু এইখানে সেরকমভাবে গ্রাম নেই। এই ব্যাম্বু রিসর্টটাই শেষ, কিন্তু প্রচুর এখানটায় চাষাবাদ হয়েছে, ভুট্টা চাষ মেনলি হয়েছে দেখতে পাচ্ছি। উপরে চায়ের বাগানও আছে। চলো যাওয়া যাক, কতটা যেতে পারি দেখি। আর এই দিক থেকে এই যে আমাদের রিসর্টটা অসাধারণ। ওই ব্রিজটা দিয়ে হেঁটে এরকম একটা রাস্তা আছে। এখন আমরা আবার উপরের দিকে যাচ্ছি। বেশ ঘন জঙ্গল। হ্যাঁ হ্যাঁ, চাষ হয়েছে এখানে, ভুট্টা, এগুলো জঙ্গল, কি সুন্দর। অনেকটা আমরা হেঁটে হেঁটে উঠে এলাম ওই নিচ থেকে। পুরোটাই কিন্তু এরা চা চাষ করেছে, চায়ের বাগান। আর যেটা দেখতে পেলাম, এটা পুরো ছোট ছোট অনেক হোমস্টেও আছে। আবার হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, কি সুন্দর। আমাদের কিন্তু দারুণ লাগলো এই গ্রামটা ঘুরতে। আমার মতে যারা এই বিজনবাড়ির ব্যাম্বু রিসর্টে আসবে তারা একদিন না দুদিনের জন্য এসো টাইম করে, কারণ একদিন তো রিসর্টটা ঘুরতেই টাইম লেগে যাবে, আর তারপরের দিন তোমরা এরকম আশেপাশটা ঘুরে দেখতে পারো। অসাধারণ লাগবে, ছোট্ট একটা পাহাড়ি গ্রাম, কান্না দেখতে ভাল লাগে বলো। আর এত শান্ত পরিবেশ, আর সঙ্গে তো নদীটা বয়ে যাচ্ছে, তার শব্দ সারাক্ষণ আছে। এই যে এই দেখ শুকর চা, এখানে শুকর নিয়ে পশুপালন করা হয়, প্রতিটা গ্রামেই আছে। এই দেখ ওর মা উঠছে।
এবার এদের তাড়া করবে, ঘরে ঢুকতে বলবে।
কেন?
দেখ ও বেরোতে পারছে না, কিন্তু বাচ্চাগুলো বেরিয়ে চলে এসছে। তোর মতন দুপুরবেলা নিয়ে ঘুম পাড়াই।
রিসর্টের পাশের গ্রামটা পায়ে হেঁটে পুরোটা ঘুরে এসে আমরা রিসর্টের পাশেই যে ছোটা রঙ্গিত রিভার সেখানে বসে রইলাম, পা ভেজালাম সন্ধে পর্যন্ত। চলে এসেছে স্ন্যাক্স। সন্ধেবেলা চা স্ন্যাক্সটা কিন্তু প্যাকেজের মধ্যেই ইনক্লুডেড, কিন্তু আমরা এক্সট্রা করে একটু মাছ ভাজাও অর্ডার করেছিলাম। তারপরেই একটা সুন্দর সন্ধ্যা আমাদের জন্য অপেক্ষা করছিল। এই রিসর্টের স্টাফরা আমাদের দারুণভাবে এন্টারটেন করলো, আমরা দারুণভাবে মজা করলাম। দেখতে দেখতে দুটো রাত্রির আমাদের এই রিসর্টে কাটানো হয়ে গেল। এখন ডিনার টাইম। একটা রাত্রির আমরা চিকেন এবং রুটি নিয়েছিলাম, আর একটা রাত্রি নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। খাবারের স্বাদ অতুলনীয়। এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম এই রিসর্টে কেন আসবে। দেখতেই পেলে কি সুন্দর রিসর্টটা এবং কি কি অ্যাক্টিভিটিস এখানে করা যায়। কিন্তু এখানে আসার রাস্তাটা কিন্তু অত্যন্ত খারাপ ছিল, বয়স্ক এবং বাচ্চা মানুষদের জন্য বেশ বেগ পেতে হবে। আর আশেপাশে কোনো মেডিকেল স্টোরও আমার চোখে পড়েনি। অনেকটা রিমোট এরিয়ায় যেহেতু এই রিসর্টটা, সেই কারণে বয়স্ক এবং বাচ্চাদের নিয়ে আসতে গেলে কিন্তু একটু আগে ভাবতে হবে। আদারওয়াইজ এই রিসর্টে কিন্তু তোমরা দুটো রাত্রির কাটাতেই পারো।
তাহলে তোমাদের সাথে বিজনবাড়ির পুরো ট্যুরটা দিলাম, মানে বিজনবাড়ির ব্যাম্বু রিসর্টটা আমাদের ঠিক কীরকম লেগেছে পুরো প্রপার্টি ট্যুরটা দিলাম। দুটো রাত্রির আমরা এখানে থাকছি, দুটো রাত্রি দু রকম রুমে আমরা থেকেছি, সেই রুম ট্যুরটা দিলাম। কি কি খেয়েছি না খেয়েছি পুরো সবটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম এই একই ব্লগে। আর এই বিজনবাড়ির ব্যাম্বু রিসর্টে থেকে আশপাশটা ঘুরলাম, বেশ সুন্দর একটা ছোট্ট গ্রাম। আর সবচেয়ে ভালো লেগেছে এই রঙ্গিত রিভারটা। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটার সঙ্গে হয়ে যেও, আর এই ব্লগটাকে লাইক করো, কমেন্ট করো। নেক্সট ব্লগ খুব শিগগিরই আসতে চলেছে, সেই ব্লগে আমরা বিজনবাড়ির ব্যাম্বু রিসর্ট ছেড়ে চলে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তাহলে আর এই ব্লগটাকে বেশি লেন্দি করছি না। Good night.
Good night.